শুভেচ্ছা জানিয়ে আমি ইমনকে বলতে বলতেছি যা বলার।
Thank you so much Saimon Tarek ভাই, আর উপস্থিত যারা আছেন ভাই ও বোনেরা সবাইকে সালাম। আসলে আজকে বিজ্ঞাপন দিয়ে আসলে আমার ক্যারিয়ার শুরু হয়েছিল, এবং যখনই বিজ্ঞাপনের শুটিং হয় আমার খুবই ভালো লাগে। আর আপনারা প্রতিনিয়তই আমাকে সাপোর্ট দিয়ে এসেছেন একদম আমার ক্যারিয়ারের শুরু থেকে। সো বছরের প্রথম বিজ্ঞাপন শুরু করলাম ছোঁয়া ফ্রোজেন ফিশে, এবং এই মানুষটার সাথে আমার পরিচয় আসলে মানে দীর্ঘ 15 বছর, বাট আমরা আনফর্চুনেটলি কাজ হয়নি। এটা আমাদের বিজ্ঞাপন দিয়ে শুরু হয়েছে, যদিও আমরা দুজনই ফিল্মের মানুষ। আর আমার ফিল্মের ক্যারিয়ার শুরু হয়েছে বেসিক্যালি দারুচিনি দ্বীপ দিয়ে, এবং দারুচিনি দ্বীপে আমার বাবার ভূমিকা অভিনয় করেছিলেন হায়াত আঙ্কেল। সে থেকে আসলে আমাদের বাবা এবং দিলার আন্টি হচ্ছে মা, এবং বাবা মার সাথেই আসলে আজকে শুটিং করছি, খুব ভালো লাগছে। এবং সেই শুটিংটা হচ্ছে fdc তে। সো সব কিছু মিলিয়েই বলবো যে fdc তে শুটিং করলে আমার এমনিতেই খুব ভালো লাগে। আর প্রিয় মানুষ দিলার আন্টি, হায়াত আঙ্কেল, সাইমন তারেক ভাই, আর অসম্ভব সুন্দর একটা সেট ফেলেছে আজকে fdc তে। এবং অনেকদিন পর একটা দেখলাম যে সেট ফেলে সুন্দর একটা বিজ্ঞাপনের শুটিং হচ্ছে, ছোঁয়া ফ্রোজেন ফিশ। আমার মনে হয় যে যে কাজটা করছি এটা অনেক বড় একটা ব্র্যান্ড হয়ে দাঁড়াবে সামনে, এবং আমাদেরকে নিয়েছে এই জন্য thank you so much. আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ওনাদের সাথে যুক্ত হলাম আজকে শুটিং, অথবা সামনে আরও একটা বিজ্ঞাপন দেখতে পারবেন, প্রচারণা দেখতে পারবেন। সো আপনারাও সাপোর্ট দিবেন, আর আমরা আসলে কাজটা করে খুব ভালো লাগছে, এটাই, আর কিছু বলার নেই। Thank you so much.
আমি হায়াত স্যারকে কিছু বলার
আসলে নতুন করে তো কিছু বলার নেই, মিডিয়াতে 60 বছর হয়ে গেছে, নতুন করে কি বলবো? আপনারা তো সবাই জানেন আমার সম্পর্কে, নারী নক্ষত্র সবই জানেন। বিজ্ঞাপনে বোধ হয় আমি 100-200 বিজ্ঞাপন করেছি, সুতরাং আমার কাছে নতুন কিছু না। তারপরেও নতুন এই জন্য যে এদের যে চেষ্টা, এদের যে আয়োজন, সেগুলোকে একটু ব্যতিক্রম মনে হয়েছে আমার কাছে, ভালো লেগেছে। সাইমন আমার খুবই পরিচিত, অনেকদিন ধরেই ওদের সাথে কাজ করেছি আমি সিনেমাতে। আশা করি বিজ্ঞাপনটা ভালো হবে। আর আমি খুব মাছের ভক্ত, আর মাছের একটা বিজ্ঞাপন করা এটা আমার বিশেষ ভালো লাগে। আশা করি আপনারা।
এটি আমাদের দেশীয় পণ্য এবং খুব সময় উপযোগী। বর্তমান এই ব্যস্ততার সময় মানুষের সময় নেই, আর রিচ ফুড খেতে খেতে মাছ কোটা, বাজার করা, রান্না, এটা একদম রেডি, তৈরি, রেডি ফিশ একেবারে বের করো। এবং সবচেয়ে বড় কথা যে এর যে স্বাদটা, এই স্বাদটা একদম তাজা মাছেরই মতো। আমি বাড়িয়ে বলছি না, বিজ্ঞাপন করছি।
বা ছোঁয়া ফ্রোজেন ফিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছে এখন।
মিথুন ভাই সামনে আসেন। এই মিথুন ভাই এদিকে এসে দাঁড়ান,
আর মূলত হচ্ছে আমাদের এই চারজনই হচ্ছেন এই প্রোডাক্টের মডেল।
সামনে চলে আসেন, সামনে চলে আসেন, এদিকে আসেন।
ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করব। আমরা এখন শখের কাছে কিছু বক্তব্য শোনার জন্য অনুরোধ করছি।
আবার একটু নিচে নিচে, ওয়েট ওয়েট ভাই।
একটু আমরা এটাকে অথবা আরেকটা কাজ করতে পারে এই পাশে।